ওর ইংরেজি হাতের লেখা একটা দিয়েছি, তোমাকে দুইটা দিলাম।
এই যে নতুন একটা ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এখন এই বাতাস নিবারণ করার জন্য দেখেন এখানে এখানে কাপড় দিয়ে পর্দা দিয়েছে।
হুজুর নেন এটা, এটা পঞ্চাশ হাজার একান্ন হাজার টাকা আছে।
আয় ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। আয় ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নাকি দিবে রব্বানা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এই দাঁড়াও আম্মু আম্মু আম্মু, তো বাসা কোথায় তোমাদের?
এই ওই পাশে
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
মাদ্রাসা।
মাদ্রাসায়। তার মানে এই মাদ্রাসায় লেখাপড়া করো? হ্যাঁ, মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, বালার পুকুর, স্বপন বাজার, শিমুলবাড়ি, জলঢাকা, নীলফামারী। আচ্ছা ঠিক আছে, যাও। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে অবস্থান করছি নীলফামারী জেলায়। ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি এই এলাকার কৃষক ভাই বোনেরা কি সকল কৃষি পণ্য চাষ করছে সেটি দেখতে। পাশাপাশি এই এলাকার গরুর খামার যদি পাই তাদের সঙ্গে কথা বলবো, ভিডিও বানাবো। তো যাই হোক, এই যে পাশেই একটি মাদ্রাসা আছে, মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। দূর থেকে লক্ষ্য করলাম ছোট ছোট সোনামণিরা যাচ্ছে লেখাপড়া করতে, কোরআন শিক্ষা করতে। তো দেখি ভিতরের কি অবস্থা, দেখি কিভাবে লেখাপড়া হচ্ছে, কেমন আছে তারা।
টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পাড়ার কায়েম হবে না তো খোদার দিন, করতে কায়েম খোদার দিন। আর ছুটে আর দিন,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ছুটে আর যেন দিন, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসায়।
কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো আছো? হ্যাঁ, কি সুন্দর ছোট ছোট সব সোনামণিরা। এতক্ষণ কি ক্লাস হচ্ছিল? আরবি? এখানে শিক্ষার্থী কি পরিমাণ আছে?
আমাদের এখানে শিক্ষার্থী আছে বর্তমানে একশো দুই জন।
একশো দুই জন।
এর ভিতরে ছাত্র এবং ছাত্রী দুটোটাই আছে।
ও আচ্ছা আচ্ছা, কি কি শেখাচ্ছেন?
আমরা এখানে আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক সবগুলা একসাথে আমরা এখানে শেখাচ্ছি। প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমাদের চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের সামনে নাজের এবং হেফজ বিভাগ খোলার পরিকল্পনা চলতেছে।
আয় ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই।
এগুলো আমাদের প্রথম শ্রেণীর বাচ্চাদের হাতের লেখা।
এইটা কি বলেন? এইটা প্রথম শ্রেণীর বাচ্চার হাতের লেখা?
জি, এটা আমাদের প্রথম শ্রেণীর বাচ্চাদের হাতের লেখা।
এই এই লেখা লিখছে কি? সে বাচ্চাটা এখানে আছে না?
জি আছে।
কে লিখছো? এটা কি আপনি লিখেছেন? হ্যাঁ সত্যি? আচ্ছা দেখি ওই চকটা দেন তো, চক কই?
আয় ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই।
বাহ, আমি বুঝতে পেরেছি, আর লিখতে হবে না।
কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা,
তোমার নামটা কি?
আবু সাইদ।
কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা।
আবু সাইদ। তোমার বাবা কি করে?
ভাটার ভাটার সর্দার।
এক অক্ষরে দশটি নেকি পাবো
হ্যাঁ,
ভাটার সর্দার।
নুরানিতে, এক অক্ষরে
ভাটায়, ইট ভাটায় কাজ করে।
জি।
তোমরা ভাই বোন কয়জন?
দশটি নেকি পাবো মাদ্রাসা।
এক ভাই এক বোন।
বোনটা কি বড় না ছোট?
ছোট।
ছোট। তুমি বড়?
জি।
এখানে কতদিন হয় আসছো লেখাপড়া করতে এই মাদ্রাসায়?
দেড় বছর।
দেড় বছর। তুমি এত সুন্দর হাতের লেখা দেখালে, আমি তোমার কি দেই বলো তো? চমৎকার হাতের লেখার জন্য এইটা পুরো এক হাজার টাকা। ঠিক আছে, যেটা জরুরি সেটা কিনবা, ঠিক আছে? যাও। আপনি লিখছেন, কি লিখছেন আমাকে একটু শোনান তো দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, কুলহুর সূরা লিখলো। হ্যাঁ, এখন তুমি একটু লেখা দেখাও।
করোনা গোল করোনা ছুটন ঘুমায় খাটে, এমন পাড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পারে থাকবে না ভয় পর পারে, কোরআন হাদিস শিখলে পারে থাকবে না ভয় পর পারে। তার সিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে, তার সিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। তোমার বাবা কি করে?
কৃষিকাজ করে।
কৃষি কাজ করে। তুমি প্রতিদিন বাড়ি থেকে এখানে আসো তো?
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
তোমার হাতের লেখা আমার খুব পছন্দ হয়েছে। তোমাকে এই নাও, ওর ইংরেজি হাতের লেখা একটা দিয়েছি, তোমাকে দুইটা দিলাম। যাও। তো যে বিশাল ঘর দেখলাম, এই যে ডেকোরেটরের পর্দা কেন বেড়া দিতে পারেননি?
আমরা আলহামদুলিল্লাহ এই ঘর গত বছরের নভেম্বর মাসে শুরু করছিলাম, আজকে এক বছর পার হয়ে গেছে। আর্থিক দুরবস্থার কারণে আমরা মাদ্রাসার এই ঘরে এখনো ঘিরতে পারি নাই। আমাদের বাচ্চারা শীতের ভিতরে অনেক কষ্টে পড়ালেখা করতেছে। নিচে আমরা কাগজ বিছে, যে নিচে আমরা কাগজ বিছিয়ে বাচ্চাদেরকে পড়াইতেছি ঠান্ডার সময়।
অর্থাৎ বেড়াটা দেওয়া একটু জরুরি।
না যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।
নামটা?
মুফতি আবুল কালাম আজাদ।
মুফতি আবুল কালাম আজাদ। আমি জানতে চাচ্ছি এই মাদ্রাসা কতদিন আগে শুরু হয়েছে, শুরুর গল্পটা যদি একটু বলতেন।
আমাদের এই জলঢাকা, এই বালারপুকুর, বাঁশদহ এই অঞ্চলটা হচ্ছে দিন শিক্ষা থেকে একেবারে পিছিয়ে পড়া একটা এলাকা। তো এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এই জায়গাতে অনেক সময় আমরা অনেক ফিকির করে এলাকায় অনেক ঘোরাফেরা করার পরে আমরা এই জায়গাটাকে আমরা নির্বাচন করে তাইন করে আমরা এখানে একটা মাদ্রাসা দিয়েছি বাইশ শতাংশ জায়গার উপরে আলহামদুলিল্লাহ।
এই পাশটা আছেন আমাদের আরিফ ভাই। আরিফ ভাইয়ের বাড়ি উল্লাপাড়াতেই। তো এই মাদ্রাসার সাথে তার একটা সম্পর্ক রয়েছে, তার মুখেই শুনবো বাকিটা। তো আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন না?
হ্যাঁ, আমি তো ভালো আছি। তো এইখানে সেই উল্লাপাড়া সিরাজগঞ্জ, আর এটা হচ্ছে সেই নীলফামারী জলঢাকা। আপনার এই মাদ্রাসায় আপনারও যোগসূত্র আছে আমি জানি।
আসলে যোগসূত্রটা হচ্ছে যে ঘটনাটা দুই হাজার একুশ সালের এই ডিসেম্বর মাসেই আমরা একটু উত্তরবঙ্গে মূলত একটু বেড়ানোর উদ্দেশ্যেই আসি। তো পাশাপাশি কিছু শীতবস্ত্র নিয়ে আসি। আমরা জানি যে উত্তরবঙ্গ এমনিতে একটু বেশি শীত পড়ে, তো কিছু শীতবস্ত্র নিয়ে আসি যে আমরা কিছু মাদ্রাসা খুঁজে বের করব, করে হয়তো কিছু মাদ্রাসা আমরা কিছু শীত পোশাক দিব।
আচ্ছা,
এভাবে আসি। আসার পরে এখানে অনেক দিক থেকে পিছিয়ে, তার মধ্যে মানে আধুনিক সুশিক্ষা থেকে বঞ্চিত, বিশেষ করে ধর্মীয় শিক্ষা থেকে আরও বেশি বঞ্চিত এরা। তো তারই ধারাবাহিকতা আমরা এখানে ঘুরে ফিরে উল্লাপাড়ায় যাই। উল্লাপাড়ায় গিয়ে আমরা বেশ কিছু প্রায় দুইশো জন আমার বন্ধুবান্ধব এবং ব্যবসায়ীদের একদিনকে একটু সবাইকে একটু ডাকি এই বিষয়টা একটু পরামর্শ করার জন্য। তারা সকলে বললো যে আসলে দেখেন কোথায় সিরাজগঞ্জ আর কোথায় লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, তো আমরা তো আসলে ওইভাবে ওখানে গিয়ে ওইভাবে কিছু করতে পারবো না। তবে যদি আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান করি, ওখান থেকে বেশ কিছু ছাত্রছাত্রী প্রতি বছর লেখাপড়া করে শিক্ষিত হয়ে বের হয়ে ওরা হয়তো ওদের এলাকার জন্য উন্নয়ন করবে। তখন হুজুরের সাথে আমরা যে কোনোভাবে যোগাযোগ হয়, হুজুর বলে যে এরকম একটা জায়গা আছে নীলফামারী জলঢাকা উপজেলার স্বপন বাজারের পাশে বালারপুকুর গ্রামে, তো দেখেন তো পছন্দ হয় কিনা। তো আমরা প্রথমে এই জায়গার মালিকের সাথে বসলাম, জায়গার মালিকের সাথে বসে কথাবার্তা বললাম। তো আলহামদুলিল্লাহ জায়গার মালিক আমাদের কথাবার্তা শুনে এই যে বর্তমানে যে বাইশ ডিসিমালের উপরে যে এই প্রতিষ্ঠানটা মাদ্রাসাটা, উনি মাদ্রাসার নামে দান করে দিয়েছেন বিনা পয়সায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর আমরা এই যে এখন যতটুকু যা দেখতে পেয়েছেন, আমরা হুজুরা এখান থেকে কিছুটা ফিকির করে কিছু অর্থ ইয়া করছে, বা আমরা ওদিকে উল্লাপাড়া থেকে আমাদের ব্যবসায়ীরা অনেক ভাই আছে, চাকরিজীবীরা আছে, ওনারা <clears throat> মাঝে মাঝে কিছু টাকা পয়সা দেয়। এগুলা নিয়ে আমরা মাঝে মাঝে এখানে আসি, এসে যতটুকু দেখছেন এতটুকু হয়েছে। এখন এই যে নতুন একটা ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এখন প্রচণ্ড শীত, এই যে শীতের মধ্যে একদম নিচে বসে থেকে বাচ্চারা লেখাপড়া করতেছে, মানে ঠান্ডা বাতাস, এই বাতাস নিবারণ করার জন্য দেখেন এখানে কিন্তু কাপড় দিয়ে পর্দা দিয়েছে। এই এই এলাকাটা আধুনিক সুশিক্ষা থেকে অনেকটাই বঞ্চিত।
বলছি অনেক অনেক ধন্যবাদ আরিফ ভাই। আসলে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে এই নীলফামারী এই যে জেলার এটা কি বালার পুকুর বলে, হ্যাঁ, তো অনেকটাই কিন্তু দূর। সেই অত দূর থেকে এসে এখানে আপনি যা করছেন, মাঝে মধ্যেই আসেন। আরিফ ভাই বেশ কয়েকদিন আমাকে বলেছে যে ভাই একদিন আমার সঙ্গে যেতে হবে। যখন রাজি হলাম আসতে, তখন দেখলাম আমি খালি হাতে কিভাবে যাই। শোভন ভাই এই হয়েছে, তার একত্রিশ হাজার টাকা আমার কাছে জমা ছিল, এটা নিয়ে আসছি। এছাড়া রুহুল আমিন মৌলভী বাজার, তিনি দশ হাজার টাকা যে কোনো মসজিদ অথবা মাদ্রাসায় দেওয়ার কথা বলেছিলেন। এবং জনি ভাই কুয়েত, আপনার মসজিদের বাবদ, অর্থাৎ যে কোনো মসজিদের খাতা থেকে আমি এটা টাকায় কাল রাত্রিতে বের করছি, তাতে এখানে দেখি যে একান্ন হাজার টাকা আছে, তো এটা এখানে দিয়ে দিলাম, কারণ এই যে ঘরের বেড়া নাই, এটা অত্যন্ত জরুরি। আমি আবার বলছি, শোভন ভাই এই হচ্ছে তার ছিল একত্রিশ হাজার মসজিদের জন্য, রুহুল আমিন মৌলভীবাজার দশ হাজার, আর জনি ভাই কুয়েত দশ হাজার। এই একান্ন হাজার টাকা আমি এখানে এদের হাতে তুলে দিচ্ছি, কারণ এখানে ঘরের বেড়াটা হওয়া খুব জরুরি। এই নেন হুজুর, নেন এটা, এখানে পঞ্চাশ হাজার একান্ন হাজার টাকা আছে। আর এইখানে যদি কেউ সহায়তা করতে চায়,
যে মাদ্রাসার নামে ব্যাংক অ্যাকাউন্টও আছে, চাইলে আপনি চাইলে সেটাও দেওয়া যাবে বা জি, আর বিকাশ নাম্বারও আছে আর কি।
মাদ্রাসার নামে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, এটাও ভালো হবে। তো দর্শক, যে তিন ভাইয়ের অর্থ এখানে দিয়ে গেলাম, অবশ্যই আপনারা দেখছেন আপনাদের টাকা আমার কাছে আমানত ছিল, দায়িত্ব ছিল সঠিক জায়গায় পৌঁছে দেওয়া। আমি এখানে পৌঁছে দিতে পেরে আমার ভালো লাগছে। আমার মনে হয় সঠিক জায়গায় আপনাদের টাকাগুলো তুলে দিতে সক্ষম হয়েছি। আপনাদের জন্য দোয়া রইল। আমি জানি না আপনাদের ভিতরের নেক কি বাসনা, উপরে যিনি আছেন মহান আল্লাহ, তিনি কিন্তু জানেন। অবশ্যই এই মাদ্রাসার এই বাচ্চাদের সুবিধার্থে এই ঘরের বেড়ায় আপনাদের টাকায় কাজ করার ওসিলায় যেন আপনাদের মুক্তি দেন। ভালো লাগলো এই চমৎকার একটি প্রতিষ্ঠানে এসে। পরে আরেকদিন এসে দেখবো যে বেড়াগুলো হয়ে গেছে।
ইনশাআল্লাহ,
আজ তো একান্ন হাজার ছিল, দিয়ে দিলাম, নাম্বারও দিয়ে দিলাম, অবশ্যই ব্যবস্থা হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। আর আরিফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার শারীরিক কষ্ট হলেও মানসিকভাবে শান্তি দেওয়ার জন্য। কারণ আপনি বড় ভাই ডাকেন, সেই হিসেবে আপনি ছোট ভাই, আপনিও আপনার বয়সে অনেককে নিয়ে এই কাজগুলো করছেন, আমার দেখে কিন্তু ভালো লাগে। কাজগুলো অব্যাহত রাখবেন, আর বেশি ছড়ানোর দরকার নাই।
ইনশাল্লাহ,
আপনার এই যেটা আছে এইটাই সুন্দরভাবে একটু সাজিয়ে ফেলেন, হ্যাঁ?
ইনশাল্লাহ,
আবার কখনো সময় পেলে আবার ডাকলে আবার আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো দর্শক, এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। যারা এটা টাকা দিয়েছেন, যেটা হাতে তুলে দিলাম, তাদেরকে আবারও প্রাণ ঢালা ভালোবাসা এবং ধন্যবাদ, সাথে অনেক দোয়া করে শেষ করছি আজকের ছোট্ট ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।